আসসালামু আলাইকুম, Facebook ads Bangla কোর্সে আপনাদেরকে স্বাগতম। আজকে চতুর্থ দিনের ক্লাসে আমরা জানব ফেসবুক পিক্সেল সম্পর্কে। Facebook pixel সম্পর্কে আজকে আমরা বিস্তারিত A to Z জানবো। তো ফেসবুক পিক্সেল কি এবং এটি কিভাবে কাজ করে এবং পিক্সেলটি আমরা কিভাবে আমাদের WordPress বা শপিফাই কিভাবে আমরা কানেক্ট করব সেটিও দেখব। তো আর ফেসবুক পিক্সেল কিভাবে কাজ করে সেটিও কিন্তু আমরা দেখব। তো শুরুতে আমি আপনাদেরকে কিছু একটু ধারণা দিয়ে নেই যে ফেসবুক পিক্সেলটা কি। তো ফেসবুক পিক্সেলটা হচ্ছে এমন একটি একটা কোড বা একটা জাভা স্ক্রিপ্ট যেটি আমরা করি আমাদের এই এই ফেসবুকের যে একটা জাভা স্ক্রিপ্ট বা কোড দেয়, এই কোডটা আমরা এই দিক দিয়ে নিয়ে এসে আমরা এই ওয়েবসাইটের ভিতরে ওয়েবসাইটের যে হেডিং সেকশন থাকে সেই হেডিং সেকশনে আমরা সেটি সেট আপ করে দিই। সেট আপ করে দেওয়ার ফলে এই যে এখান থেকে যে কাস্টমার বা ইউজারগুলো আছে তারা কিন্তু একটা ব্রাউজার ব্যবহার করে গুগল ক্রোম বা আপনার ফায়ারফক্স বা মাইক্রোসফটের বিং এগুলো ব্যবহার করে কিন্তু সে এই ওয়েবসাইটে আসে। এই ওয়েবসাইটে আসার ফলে সে এই যে আমাদের যে এই কোডটা ব্যবহার করেছি আমরা এই ওয়েবসাইটের মাথায় ব্যবহার করেছি সিসি ক্যামেরার মতো, সেই সিসি ক্যামেরায় কিন্তু এই ইউজারগুলো এখানে ধরা পড়ে যে সে তারা এখান থেকে কোন পেজগুলো দেখতেছে বা কোন প্রোডাক্টগুলো দেখতেছে সেগুলো কিন্তু এখান থেকে এই সিসি ক্যামেরার মাধ্যমে আবার এই ফেসবুকে চলে আসে। ফেসবুক তারপরে বুঝতে পারে সে কোন কাস্টমার বা কোন কাস্টমার কত সময় ধরে একটা প্রোডাক্ট দেখলো বা কিনলো, সেগুলো কিন্তু এই সার্ভার ট্র্যাকিং এর মাধ্যমে ফেসবুক জানতে পারে। তো এখান থেকে আপনার এই সরাসরি কিন্তু ব্রাউজার ট্র্যাকিং এর সবগুলো কনভার্সন ফেসবুক পায় না, সেজন্যই কিন্তু আমরা এই ফেসবুক থেকে আমরা কি করি একটা কোড নিয়ে সেটি আমরা সার্ভারে হেডিং সেকশনে অ্যাড করে দিই। তো এটি হচ্ছে কিন্তু ফেসবুক পিক্সেলের কাজ। আর পিক্সেল ফেসবুক পিক্সেল কি সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আমি কিন্তু খুব শর্টকাটভাবে আপনাদেরকে একটু বুঝিয়ে দিলাম যে ফেসবুক পিক্সেলটা কি আর ফেসবুক পিক্সেল কিভাবে কাজ করে। তো আমরা এবার সরাসরি চলে যাব ফেসবুক পিক্সেল কিভাবে আমরা ক্রিয়েট করব এবং সেটি কিন্তু ওয়েবসাইটে আমরা ওয়েবসাইটে কিভাবে আমরা সেট আপ দিব এবং ওয়েবসাইট থেকে যেগুলো কনভার্সন আসে page view, purchase, add to cart, সেগুলো আমরা কিন্তু ফেসবুক থেকে ইভেন্ট ম্যানেজার থেকে আমরা সেগুলো বা ফেসবুক পিক্সেল থেকে আমরা দেখে নিব। তো এটাই হচ্ছে আমাদের কাজ। তো আমরা এটি দেখলে কিন্তু আমরা আমরা ফেসবুক পিক্সেল সম্পর্কিত যত প্রশ্ন আছে বা ফেসবুক সম্পর্কে সব কিছু আপনারা কিন্তু একই ভিডিওতে পেয়ে যাবেন। তো ফেসবুক পিক্সেল নিয়ে কিন্তু আপনাদের আর কোনো কিছু বাকি থাকবে না। চলুন ফেসবুক আমরা ফেসবুকে চলে যাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি একটা ক্যাম্পেইন, এখানে হচ্ছে অ্যাড ক্যাম্পেইনের ভিতরে আছি। এই অ্যাড ক্যাম্পেইনের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা ক্যাম্পেইন রান করা ছিল, এটা আমি বন্ধ করে রাখছি। তো এখানে আমাদের একটি পিক্সেল সেট আপ করতে হবে। আমাদের অ্যাড ক্যাম্পেইনে যে আমরা পিক্সেল সেট আপ করি, তো পিক্সেল ক্রিয়েট করার জন্য আমরা এই অ্যাড ক্যাম্পেইনে এখান থেকে এসে এই এখানে আমরা চলে আসব অল টুলস। অল টুলসে ক্লিক করার পর আমরা এখান থেকে চলে যাব বিজনেস সেটিং। বিজনেস সেটিংয়ে ক্লিক করে দেব। বিজনেস সেটিংয়ে ক্লিক করার দেওয়ার পর বিজনেস সেটিংয়ে ক্লিক করার পর আমাদেরকে এই যে এরকম বিজনেস পোর্টফোলিওতে নিয়ে আসবে। তো এই বিজনেস পোর্টফোলিওতে আসার পর আমরা এখান থেকে প্রথমে বিজনেস পোর্টফোলিওর নামটা এখান থেকে দেখতে পাবো। এরপর এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে আসব এবং এখান থেকে দেখতে পাবো ডাটার সোর্স। এই ডাটার সোর্সে এখানে ক্লিক করে দিব। এরপর এখান থেকে দেখতে পাবো পিক্সেল, এখানে ক্লিক করে দিলে কিন্তু আমরা দেখতে পাবো যে এখান থেকে কিন্তু আমরা পিক্সেলটা এখান থেকে ক্রিয়েট করতে পারবো না, কারণ পিক্সেলের জায়গায় কিন্তু পিক্সেল আর নেই, সেটা চলে যায় ডাটা সেটের ভিতরে। তো আমরা এখান থেকে যে ডাটা সেট আছে ডাটা সেটে ক্লিক করে দিব। ডাটা সেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে এখানে আমার দুটো পিক্সেল ক্রিয়েট করা আছে। এখান থেকে আপনারা যতগুলো মন চায় এখান থেকে পিক্সেল আপনারা কিন্তু ক্রিয়েট করতে পারবেন। তো আমি এখান থেকে আরেকটা নতুন ফেসবুক পিক্সেল আমি এখান থেকে তৈরি করব। তো এরপর তৈরি করার জন্য এখান থেকে প্লাস আইকন অ্যাড এখানে ক্লিক করে দিব। এরপর এই এই পিক্সেলের আমরা একটা নাম দিব, যেমন নাম দিলাম পিক্সেল পেজের এই পিক্সেল, যেমন এই পিক্সেলের নাম দিলাম মধু। এরপর ক্রিয়েট এখানে ক্লিক করে দিলাম। ক্রিয়েট করে দেওয়ার পর এই এখানে আমাদের কিন্তু পিক্সেলটা আমাদের তৈরি হয়ে গেছে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে পিক্সেল পিক্সেল আইডিটা এখানে দেখা যাচ্ছে। এখানে ক্লিক করে দিলে কিন্তু পিক্সেল আইডিটা কপি হয়ে গেছে। তো কপি হয়ে গেছে। এরপর আমরা এই পিক্সেল আইডিটা আমরা কিন্তু আমাদের যে ওয়েবসাইট আছে ওয়ার্ডপ্রেস, ওয়ার্ডপ্রেসে আমরা কিন্তু সেট আপ করব। সেটি কিভাবে এখানে সেট করব ওয়েবসাইটে সেটি আমরা দেখাবো। তো আমরা এটি কোডটা এখান থেকে কপি করে নিলাম। এরপর আমরা সরাসরি চলে যাব আমাদের ওয়েবসাইটে। তো আমরা এখান থেকে আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট আর আমরা একটু ওয়েবসাইটে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর আমরা এখান থেকে এই এখান থেকে দেখব প্লাগইন নামের একটি অপশন আছে। তো আমরা প্লাগইনে ক্লিক করে আমরা অ্যাড নিউ প্লাগইন এখানে ক্লিক করব। এরপর এখান থেকে পিক্সেল your site, এই পিক্সেল your site এটি এটি আমরা একটা প্লাগইনের নাম, তো আমরা এখানে এটি সার্চ দেব। সার্চ দেওয়ার পর এই এখান থেকে আমরা আপনারা কিন্তু দেখবেন যে এই যে এই আইকনের একটা প্লাগইন আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন পিক্সেল your site, এই প্লাগইনটা আমরা এখান থেকে ইনস্টল নামের একটি অপশন থাকবে। তো আমরা এখান থেকে ইনস্টল করে এখান থেকে অ্যাক্টিভেট করে নিব। অ্যাক্টিভেট করে নেওয়ার পর তো আমরা এখান থেকে পিক্সেল your site এই প্লাগইনটা দেখার পর এখান থেকে আমরা এখান থেকে ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দিব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমাদের সামনে এই এরকম দেখাবে ট্র্যাকিং আইডি, এটা আমরা যদি অফ থাকে এটি অন করে দিব। এরপর আপনি এখান থেকে কি কি অ্যাড এখান থেকে ট্র্যাকিং করতে পারবেন, যেমন এখান থেকে ফেসবুক, তারপরে হচ্ছে গুগল অ্যানালাইসিস, তারপরে পিন্টারেস্ট, মাইক্রোসফটের বিং, এরপর হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজার, টিকটক, এগুলো কিন্তু আপনারা এখান থেকে এই এই প্লাগইনের মাধ্যমে কিন্তু আপনারা ট্র্যাকিং করতে পারবেন। তো আমরা যেহেতু ফেসবুক পিক্সেলটা এই ওয়েবসাইটে আমরা সেট আপ করবো, সেই জন্য আমরা your Meta pixel এখানে এই ক্লিক টু সেটিং এখানে ক্লিক করে দেব। এরপর আপনাদের সামনে কিন্তু এই দুটি অপশন কিন্তু এখানে অন অফ থাকবে। তো আমরা এই দুটি অপশন এখান থেকে অন করে দেব, এনাবল করে দিব। তো এনাবেল পিক্সেল, এখান থেকে আমাদের যে ফেসবুকে একটা পিক্সেল আইডি পেয়েছিলাম পিক্সেল ক্রিয়েট করার পর, সেই আইডিটা কিন্তু আমাদের এখানে বসাতে হবে। তো আমার এখানে আগে থেকে একটা পিক্সেল ক্রিয়েট করা আছে, এই জন্য পিক্সেল আইডিটা এখানে দেখাচ্ছে। তো আমরা আবার সেই যে পিক্সেল আইডিটা আছে সেখানে চলে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই এখানে আমরা এটা কপি করে নিব। এরপর আমরা আবার আমাদের এই সাইডে চলে আসব। এরপর এখান থেকে এরপর আমরা এখানে এখানে কপি করে দিব। কপি করে দেওয়ার পর এরপর আবার একটু নিচে চলে আসব। নিচে চলে আসার পর এখান থেকে আমরা একটা জাভা স্ক্রিপ্ট কোড এখান থেকে আমরা দেখতে পাবো। সেই কোডটাও আমাদের কিন্তু লাগবে। সেই কোডটা আমরা কিভাবে পাবো, আমরা আবার ফেসবুক সেই পিক্সেলে চলে যাব। পিক্সেল পিক্সেলে আসার পর এরপর এখান থেকে এই থ্রি ডট আইকন এখানে ক্লিক করে দেব। এরপর ওপেন ইন ইভেন্ট ম্যানেজার এটিতে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর তো ইভেন্ট ম্যানেজার ক্লিক করে দেওয়ার পর আমরা এই যে আমাদের পিক্সেলটা, এই পিক্সেল আইডিটা আমরা এখানে ক্লিক করে দিব। এরপর এখান থেকে দেখতে পাবো আমাদের ওভারভিউ, টেস্ট, ইভেন্ট, তারপরে ডায়াগনস্টিক, হিস্টোরি, সিটিং। তো আমরা এখান থেকে তো আমরা যেহেতু এখান থেকে এই পিক্সেলটা সার্ভার সাইড ট্র্যাকিং করব, তো এই জন্য সেট আপ কনভার্সন এপিআই এখানে ক্লিক করে দিব। এরপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে দেখতে পাবো set up with partner integration, তারপরে এখান থেকে অটো একটা সেট আপের অপশন বলা হয়েছে। তো আমরা এখান থেকে সেট আপ ম্যানুয়ালি এখানে ক্লিক করে দেব। এরপর নেক্সট এখানে ক্লিক করে তো এখান থেকে আমাদের রিকমেন্ডেড একটি অপশন দেওয়া হয়েছে conversion A P I and Meta Pixel. তো আমরা শুধু মেটা পিক্সেলে ব্যবহার করতে যাচ্ছি, সেটি আমরা এখান থেকে এটিতে ক্লিক করে দেব। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরপর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন copy the Meta Pixel code below. তো আমরা এখান থেকে কপি কোড এখানে ক্লিক করে দেব। এরপর এরপর আমরা আমাদের সেই ব্রাউজারে আবার ওয়েবসাইটে চলে আসব। এরপর এখান থেকে আমরা এই এখানে আমরা এই এখান থেকেই কিন্তু এপিআই রিকমেন্ডেশন যে কোডটা আছে সেই কোডটা আমরা এখান থেকে সিলেক্ট করব এবং এটি ডিলিট করে দিব। এরপর আবার নতুন একটি কোডটা আমরা এখান থেকে কন্ট্রোল ভি দিয়ে এখান থেকে পেস্ট করে দিলাম। এখানে আমার কিন্তু সেই জাভা স্ক্রিপ্ট কোডটা এখানে চলে আসছে। এখান থেকে আপনার এই সেই আইডি নাম্বারটাও এখানে দেখতে পাবেন। তো আমরা এরপর এখান থেকে আবার সেই ইভেন্ট ম্যানেজারে চলে যাব। ইভেন্ট ম্যানেজারে আসার পর এখান থেকে আবার কন্টিনিউ যে অপশন আছে কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। এরপর এখান থেকে turn on automatically advance matching, তো আমরা এটি অন করে দিব। এখান থেকে অন করে দেওয়ার পর এই ইভেন্টগুলো আমরা কিন্তু আমাদের ফেসবুকে আমরা এগুলো দেখতে পাবো। এরপর আবার এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। এরপর এখান থেকে এখান থেকে অ্যাড ইভেন্ট, এখান থেকে আমাদেরকে কিছু ইভেন্ট তৈরি করতে বলছে যে এখান থেকে তুমি কিছু ইভেন্ট তৈরি করতে পারবো, ইভেন্ট তৈরি করতে পারো। তো আমরা এখান থেকে ইভেন্ট না তৈরি করে এখান থেকে গো টু পিক্সেল ওভারভিউ এখানে ক্লিক করে দিব। তো এতটুকু পর্যন্ত দেওয়ার পর এরপর আমরা আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে আসবো এবং এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে আসব। একদম নিচে আসার পর এখান থেকে সেভ সেটিং, এখানে আমরা এই যতটুকু পিক্সেল আইডি দিলাম এবং জাভা স্ক্রিপ্ট এখানে প্রবেশ করালাম, এটি আমরা সেভ দিয়ে নিলাম। সেভ দিয়ে নেওয়ার পর এরপর আমরা আবার সেই পিক্সেলে চলে যাব। পিক্সেলে আসার পর এখানে ক্লিক থাকা অবস্থায় এরপর টেস্ট ইভেন্ট এখানে ক্লিক করে দেব। আমাদের টেস্ট ইভেন্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তো আমরা এখান থেকে আবার confirm your server event are set up correctly এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাবেন যে একটা টেস্ট ইভেন্ট কোড আছে, সেই কোডটা আমরা এখান থেকে কপি করে নিব। এরপর আমরা পিক্সেল your site এখান থেকে আবার আমাদের যে পিক্সেল your site আছে সেটিতে যাব। তো এরপর আমরা যে টেস্ট ইভেন্ট কোডটা পেলাম এই কোডটা এখানে আমাদের এখান থেকে আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা আবার একদম নিচে চলে যাব এবং এখান থেকে আমরা সেভ সেটিং এখানে ক্লিক করে দেব।
এখান থেকে আমাদের কিন্তু পিক্সেল সেটআপের কাজ সম্পূর্ণ হয়েছে। এটা এখান থেকে কপি করে নিয়ে আমাদের ওয়েবসাইটে বসালাম। এরপর আমরা এখান পরে এখান থেকে confirm your website event are setup এখানে ক্লিক করে দেব। এরপর এখান থেকে আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে, আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমরা এখানে দিব। তো আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে আমরা সেই লিঙ্কটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর এরপর এখান থেকে টেস্ট ইভেন্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের সেই ওয়েবসাইটে আমরা চলে যাব। তো এখান থেকে আমরা যখন এই ওয়েবসাইটে আসব, ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টগুলো যখন আমরা এখান থেকে ভিউ করব এবং এখান থেকে আমরা পারচেজ করার জন্য একটু দেখব, সেগুলো কিন্তু আমাদের ফেসবুক পিক্সেল আমাদেরকে ফেসবুকের মাধ্যমে জানিয়ে দিবে। তো আমরা যদি এখান থেকে অ্যাড টু কার্ট করি, সেটিও আমরা ফেসবুক পিক্সেলের মাধ্যমে আমরা এখান থেকে দেখতে পাবো। এখান থেকে আমরা কয়টা কি কি ইভেন্টগুলো আমরা তৈরি করছি সেগুলো কিন্তু আমরা এখান থেকে ইনিশিয়াল চেক আউট সবগুলো কিন্তু আমরা এখান থেকে আমাদের ফেসবুক থেকে দেখতে পাবো। তো এখান থেকে আমাদের যে এই পেজ ভিউ এবং চেক আউট এবং অ্যাড টু কার্ট এগুলো করলাম, আমরা ফেসবুকে গেলে সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবো। এই যে এখান থেকে page view, add to cart এবং ইনিশিয়াল চেক আউট, তো এটি কিন্তু আমরা এখান থেকে সরাসরি দেখতে পাবো। এরপর এগুলো আমরা ব্যবহার করে কিন্তু পরবর্তী অ্যাডগুলো এখান থেকে রান করতে পারবো। তো এভাবেই কিন্তু আমাদের এই পিক্সেল সেট সম্পূর্ণ করে আমরা ফেসবুকের ট্র্যাকিংয়ের মাধ্যমে আমরা কোন পণ্যগুলো কিভাবে কোথায় পেজ ভিউ হচ্ছে, কোথায় অ্যাড টু কার্ট হচ্ছে, কোথাও ইনিশিয়াল চেক আউট হচ্ছে এবং কোনটা পারচেস হচ্ছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে ট্র্যাকিং করতে পারবো। আর যারা এখান থেকে অ্যাড টু কার্ট করলো বা ইনিশিয়াল চেক আউট পর্যন্ত গেল, পরবর্তীতে তাদেরকে নিয়েই কিন্তু আমরা একটি অ্যাড ক্যাম্পেইন রান করে অডিয়েন্স সেট আপ করে সেগুলো কিন্তু আমরা ভালো একটি অ্যাড রান করতে পারবো। তো আপনারা এখান থেকে দেখলেন সেই যে ইভেন্ট আছে, ইভেন্ট ম্যানেজার থেকে আমরা যে ওয়েবসাইটের কনভার্সনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখে নিলেন। এরপর এই পিক্সেল আইডিটা আমার আমার কিন্তু যে অ্যাড অ্যাকাউন্টের সাথে কানেক্ট করা দরকার সেটা কিন্তু এখান থেকে কানেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে যে আমাদের অ্যাড অ্যাকাউন্ট আছে, তো আমরা এই অ্যাড অ্যাকাউন্টে এখান থেকে দেখেন আমাদের এখান থেকে দুইটা অ্যাড অ্যাকাউন্ট আছে, একটা মধু, সেই অ্যাড অ্যাকাউন্টের নামও দিয়েছিলাম মধু। তো এখান থেকে এই এই অ্যাড অ্যাকাউন্টের সাথে আমি সেই পিক্সেলটা এখান থেকে কানেক্ট করব। কানেক্ট করার জন্য আমি এখান থেকে আবার ডাটা সেটে চলে যাব। এরপর এখান থেকে যে এই মধু নামের পিক্সেলটি আছে, মধু নামের অ্যাড অ্যাকাউন্টের সাথে আমি কানেক্ট করব। কানেক্ট করার জন্য এখানে কানেক্ট অ্যাসেট এখানে ক্লিক করে দেব। এরপর এখানে আদার বিজনেস অ্যাসেট এখানে ক্লিক করে দেব। এরপর এখান থেকে আমার যে দুইটি অ্যাড অ্যাকাউন্ট আছে এটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো আমি এখান থেকে মধু অ্যাড অ্যাকাউন্ট যেটি আছে এটি সিলেক্ট করে দিলাম। এরপর অ্যাড এখানে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে আমার কিন্তু এই পিক্সেলটা এই পিক্সেলটা আমার যে মধু নামের অ্যাড অ্যাকাউন্ট আছে সেটির সাথে কানেক্ট হয়ে গেল। যখন আমরা অ্যাড অ্যাড রান করব তখন কিন্তু পিক্সেল সেটআপের সময় আমাদের এই পিক্সেলটা কিন্তু সেখানে শো করবে। তো এভাবেই আপনারা পিক্সেল ক্রিয়েট করবেন এবং কানেক্ট করবেন, অ্যাড অ্যাকাউন্টের সাথে কানেক্ট করবেন। এবং পিক্সেল নিয়ে আসলে মূলত যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে বা কোনো ধরনের ঝামেলা মনে করেন বা ফেসবুক সার্ভার ট্র্যাকিং বা যে কোনো ধরনের ট্র্যাকিং বলেন, সেটা যদি আপনাদের কোনো প্রবলেম হয়ে থাকে, যদি না বুঝে থাকেন আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন, সেটি আমি। এবং আমাদের যে ফেসবুক পেজ আছে সেই পেজে আপনারা যুক্ত হয়ে আমাদের ফেসবুক অ্যাড সম্পর্কিত যাবতীয় প্রশ্নগুলো পোস্ট করতে পারবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।